বিসমিল্লাহির রহমানির রহিম। পানি দেওয়া হচ্ছে, কিন্তু
রেড ওয়াটারে পানি দিচ্ছে।
পানি দিলে ভালো হয়, ইঞ্জিন ভালো থাকে। পানি দিয়ে স্টার্ট দেওয়ার হচ্ছে নিয়ম সব সময়।
এই এই।
এই ছেলে পিলেই এ হচ্ছে গিয়ারে ফেলাই থুয়েছে।
গিয়ারে ফেলাই।
কিডা এই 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 এই
পিছনে যা, পিছনে যা।
ভাগ্নে একটু পিছনে যা।
বললা কাটার মধ্যে দিয়ে দিলি। তাহলে তোদের ভুইতে আমি আসছি একটু পরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কমনি কমনি যাবি?
প্যান বেঁধে যাবে আমি ডাইরেক্ট ঘুরে।
তাহলে একটু দাঁড়ামাই না, ও উঠে নিক আর আমি লেজা যাই। যা।